আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া এবং চুল পেকে যাওয়া সহ নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের অনেককেই। আর এই সমস্যাগুলো আপনার শারীরিক এবং মানসিক থেকে শুরু করে আপনার জীবনযাপনের ধরনের কারণেই হয়ে থাকে। তবে সপ্তাহে যদি অন্তত এক থেকে দুইবার আপনি আপনার চুলের প্রতি যত্নশীল হন, তাহলে এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি সপ্তাহে শুধুমাত্র একবার এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, খুশকি সহ নানা ধরনের সমস্যা থেকে চুলকে রক্ষা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে এক টেবিল চামচ সরিষার তেল নিতে হবে। সরিষার তেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। এতে থাকা বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। তারপর এর মধ্যে দিব এক টেবিল চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে। এটা মাথার ত্বক থেকে খুশকি দূর করে নতুন চুল গজাতেও সহায়তা করে। নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে চুল ঘন এবং কালো হয়, পাশাপাশি চুলের আগা ফাটাও বন্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিব এক চামচ পরিমাণ লেবুর রস। তারপর এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। লেবুর রস চুলকে ঝরঝরে ও উজ্জ্বল করতে চমৎকার কাজ করে, পাশাপাশি এটা মাথার ত্বক থেকে খুশকি এবং উকুন দূর করে ফেলে। তাছাড়া অকালে চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটিকে আপনার মাথার ত্বকে পাঁচ মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই এক ঘন্টার জন্য রেখে দিন এবং এক ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে, পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে অসাধারণ একটি ভিডিও শেয়ার করব।
ঢ্যাঁড়স আমাদের সকলের পরিচিত একটি সবজি। অনেকেই ঢ্যাঁড়স খেতে খুব পছন্দ করেন। এটা যেমন পুষ্টিকর তেমনই পাশাপাশি রয়েছে এর অসাধারণ ঔষধি গুণ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঢ্যাঁড়সের মধ্যে থাকা ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে, তাই ডায়াবেটিস কমাতে ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি। ডায়াবেটিক রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখা উচিত। ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়। নিয়মিত ঢ্যাঁড়স খেলে শরীরের রক্তশূন্যতা ঠিক হয়ে যায়, তাই যারা রক্তশূন্যতার সমস্যায় আছেন তারা বেশি করে ঢ্যাঁড়স খান। ঢ্যাঁড়সের মধ্যে ক্যালোরির পরিমাণ খুব বেশি, তাই এটা ওজন কমাতে অনেক সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ওজন কমানোর ডায়েট মেনুতে ঢ্যাঁড়স অ্যাড করে নিন। চুলের জন্য ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এটি চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে, পাশাপাশি খুশকি ও উকুন দূর করে চুলের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ঢ্যাঁড়স খেলে ব্রণ কমে যায়। এটি ত্বকের ময়লা পরিষ্কার করতেও অত্যন্ত কার্যকর। ঢ্যাঁড়স খাওয়ার ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। ঢ্যাঁড়স আমাদের হাড়কে মজবুত করে, পাশাপাশি দাঁত ও মাড়ির রোগেও ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এর মধ্যে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোগ সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করে ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। নিয়মিত আপনি যদি ঢ্যাঁড়স খান তবে আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক কমে যাবে। তাছাড়া এটা আপনার খাবার হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে। হাঁপানি রোগীদের জন্য ঢ্যাঁড়স খুবই উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। তাই প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি রোগ সারাতে ঢ্যাঁড়সকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ, বেটা ক্যারোটিন এবং লিউটিন চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া যারা গর্ভবতী তারা যদি নিয়মিত ঢ্যাঁড়স খান তাহলে তাদের শিশুদের বিকাশ সঠিকভাবে হবে এবং শিশুদের মস্তিষ্ক তৈরিতে সহায়তা হবে। ঢ্যাঁড়স আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। তাই যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তাদেরও খাদ্য তালিকায় ঢ্যাঁড়স অ্যাড করে নেওয়া উচিত। এতে করে অনেক রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।